আরও একবার স্বাগত জানাচ্ছি আপনাদের আমাদের এই যাত্রায়। আজ আমরা জানব যে একটি Symbol কিভাবে তৈরি করতে হয় এবং সেটি কিভাবে পুনরায় ব্যবহার করতে হয়। অর্থাৎ এখানে ইম্পর্টেন্ট, আপনি আপনার প্রয়োজন অনুযায়ী একটি সিম্বলকে কিভাবে তৈরি করবেন। তাহলে চলুন শুরু করা যাক। আমার প্রয়োজন অনুযায়ী একটি জাস্ট সিম্পল আইকন দিয়ে আপনাদেরকে বোঝানোর চেষ্টা করছি। আমি এখানে একটি সিম্পল আইকন নিয়ে নিচ্ছি। ওকে, আমি একটি আইকন তৈরি করে নিয়েছি। এবার এই আইকনটিকে আমি সিম্বলে পরিণত করব। এই জন্যে আমাকে ঠিক চলে যেতে হবে উইন্ডোতে, উইন্ডো থেকে সিম্বলে, এবং এই বস্তুকে আমি হয় ড্র্যাগ করে এনে সিম্বলের মধ্যে ছেড়ে দিব অথবা এই নিউ সিম্বলে ক্লিক করব। ক্লিক করার সাথে সাথে আমার এখানে দুইটি অপশান খুব ইম্পর্টেন্ট। আপনি যদি সাধারণ গ্রাফিক্সের জন্য করতে চান তাহলে আপনি গ্রাফিক লিখে দিবেন বা সিলেক্ট করে দিবেন, আর মুভি ক্লিপ আপনি রাখলে রাখতে পারেন, কোনো সমস্যা নেই। ওকে, তো এইখানে আমাদের দুইটি অপশান যেটা সবথেকে ইম্পর্টেন্ট। আপনি প্রথমে এখানে নাম দিয়ে দিবেন, নাম দিয়ে মুভি ক্লিপ বা গ্রাফিক এই যে কোনো একটি আপনি কি দিয়ে দিলেন। দিয়ে দেওয়ার পরে ডাইনামিক Symbol এবং স্ট্যাটিক Symbol এই দুটি হচ্ছে সবথেকে ইম্পর্টেন্ট। আর এই দুইটি বুঝতে হবে আমাদেরকে খুব সহজভাবে। সেটি হলো, আপনি যদি একটি সিম্বলকে এখানে নেন এবং তাকে যদি কয়েকবার কপি করেন, 4-5টা বা 10টা কপি করলেন, এখন আপনি যদি মনে করেন এই 10টা কপির মধ্যে একটিকে আপনি পরিবর্তন করবেন কিন্তু বাকিগুলি কোনো পরিবর্তন হবে না, তাহলে আপনাকে যে কাজটি করতে হবে, আপনাকে ডাইনামিক সিম্বলটিকে সিলেক্ট করে রাখতে হবে। আমি আবারও বলছি, যদি আপনি অনেকগুলো কপি করেন এবং সেই কপিগুলোর মধ্য থেকে আপনি যদি চান একটি চেঞ্জ হবে, বাকিগুলোকে কোনো ধরনের চেঞ্জ করবেন না, তাহলে আপনাকে ডাইনামিক Symbol সিলেক্ট করতে হবে। আর আপনি যদি স্ট্যাটিক সিম্বলটিকে সিলেক্ট করেন তাহলে যে ঘটনাটি ঘটবে, আপনি যতগুলো কপি করবেন তার মধ্যে একটির কালার অথবা শেপে কিছু সংযোজন বিয়োজন যাই করেন না কেন, তা অন্য বাকি সবগুলি শেপে সেমভাবে পরিবর্তন হয়ে যাবে। এটি মূলত ডাইনামিক Symbol এবং স্ট্যাটিক সিম্বলের মধ্যে মেন পার্থক্য। তো আমরা স্ট্যাটিক সিম্বলে না যেয়ে আমরা ডাইনামিক সিম্বলে ওকে করে ক্লিক করে দিচ্ছি। তাতে করে যে ঘটনাটি ঘটলো খেয়াল করে দেখেন যে আমার এইখানে একটি প্লাস চিহ্ন সহ আমার এই আইকনটি এসেছে। এবার আমি যদি এই আইকনটিকে পুনরায় ব্রেক লিঙ্ক করে দিই, অর্থাৎ আগের মতো পুনরায় আমি এটিকে একটি শেপ তৈরি করি এবং আমি পুনরায় যদি একে এর ভিতরে আনি এবং স্ট্যাটিক Symbol দিই এবং ওকে করে দিই, তাহলে খেয়াল করে দেখুন এইটার ক্ষেত্রে প্লাস চিহ্ন নেই। এটা হলো আপনার দেখার ক্ষেত্রে আপনি বুঝতে পারবেন যে কোন সিম্বলটা এখানে স্ট্যাটিক Symbol আর কোন সিম্বলটা এখানে ডাইনামিক। ওকে, তো আজকে আমরা দেখে নিলাম যে কিভাবে একটি Symbol তৈরি করতে হবে। আপনি যে শেপই তৈরি করেন না কেন সেটা শেপ আকারে থাকতে হবে, স্ট্রোক থাকলে হবে না। শেপ তৈরি করে আপনি জাস্ট এর উপরে ড্রাগ করে ছেড়ে দিবেন, অথবা সাবজেক্টটিকে ক্লিক করে আপনি সাবজেক্টটিকে ক্লিক করে প্লাস চিহ্নতে ক্লিক করবেন, অথবা এটাকে ধরে নিয়ে এরকম ড্রাগ করে এনে এরপর ছেড়ে দিবেন। তাতে করে হবে কি, আপনাকে এরকম একটা অপশন আসবে। এই অপশনে আপনি সুন্দরভাবে যেভাবে আমি বর্ণনা করলাম সেইভাবে আপনি বুঝে শুনে এখানে চেক মার্ক দিয়ে আপনি ওকে করবেন, তাতে করে একটি Symbol এখানে তৈরি হয়ে যাবে। এইবার আমি যদি সিম্বলটাকে ব্যবহার করতে চাই, আপনাদেরকে আগেই বলেছি আমি ফ্রিলি এরকম ধরে এনে ছেড়ে দিতে পারি, অথবা 2 নাম্বার হচ্ছে আমি এই আইকন থেকে এইখান থেকে আমি প্লেস করতে পারি, আর 3 নাম্বার হচ্ছে আমি এখানে স্প্রে টুল সিলেক্ট করে আমি এখানে এইভাবে করে দিতে পারি। Symbol কিভাবে তৈরি করতে হয় সেই ডিটেল আপনাদেরকে একটু জানিয়ে দেওয়ার চেষ্টা করলাম, আশা করি বুঝতে পেরেছেন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।